বিসমিল্লাহ।
আদর্শ থাকবে, কিন্তু ধামরাইয়ের উন্নয়নের স্বার্থে আমি সবাইকে এক এবং অভিন্ন লক্ষ্যে আমি সবাইকে নিয়ে ধামরাইয়ের উন্নয়ন কর্মকাণ্ড পরিচালনা করব। পতিত স্বৈরাচার বিরোধী আন্দোলনে যেমন আমার সাথে যে সকল সহযোদ্ধা ভাইরা রাজপথে থেকে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, তাদেরকে যেমন আমি মূল্যায়ন করব, তেমনিভাবে যারা এই 15.5 বছর পতিত স্বৈরাচার বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করতে পারে নাই, কিন্তু আমার নেত্রী, আমার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য যারা দলের আদর্শকে সমন্বিত রেখে দলের প্রত্যেকটা কর্মসূচিতে চুপিসারে যাওয়ার চেষ্টা করেছেন, আবার অনেকে না যেও তারা রোজা রেখে নামাজ পড়ে তারা আমার নেত্রীর জন্য মনের ভিতরের অন্তরের অন্তরস্থল থেকে যারা নাকি দোয়া করেছেন তাদেরকে সাথে নিয়েও আমি আমার কর্মকাণ্ড পরিচালনা করব। আমি ধামরাইতে 5ই আগস্টের পরে ধামরাইয়ের 16টি ইউনিয়নের 144টি ওয়ার্ডে আমি উঠান বৈঠকের মাধ্যমে এবং 438টি গ্রামের প্রত্যেকটা বাড়িতে আমি বাংলাদেশের জাতীয়তাবাদের শক্তি দেশনায়ক তারেক রহমানের সালাম আমি পৌঁছে দিয়েছি। আমি পৌঁছে দিয়েছি আমার প্রিয় নেতা বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যাকে নিয়ে বাংলাদেশের মানুষ আশা এবং আকাঙ্ক্ষা এবং প্রত্যাশা করে, সেই নেতার রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা বাস্তবায়ন করার জন্য আমি প্রত্যেকটা গ্রাম থেকে গ্রামান্তরে আমি প্রত্যেকটা সৈনিককে আমি বলেছি যে আমাদের নেতা জনাব তারেক রহমান যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা দিয়েছেন, প্রত্যেকটা জিনিস আমরা প্রত্যেকটা মানুষকে আমরা বলবো। এই 31 দফা কোনো রাজনৈতিক দল বা কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠীর নয়। এই 31 দফা হচ্ছে আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 19 দফা কর্মসূচির একটি সংস্কার। আমাদের সেই সময় 19 দফা কর্মসূচি ছিল অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসার যে মৌলিক দাবি, সেটারই প্রতিফলন হচ্ছে রাষ্ট্রকাঠামো মেরামতের 31 দফার প্রতিফলন। আমরা 31 দফার মধ্যে কি চেয়েছি? আমরা যারা বেকার যুবক তাদেরকে কিভাবে আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করব, তাদেরকে কিভাবে আমরা একজন কর্মদক্ষতা দিয়ে স্কিল করে আমরা কিভাবে এইখানে দেশে এবং বিদেশে তাদেরকে কর্মসংস্থান করব। আমরা একটি মেধাবী ছাত্রকে জ্ঞানভিত্তিক, চাহিদা ভিত্তিক শিক্ষা ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশের যুগ উপযোগী আমরা শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আমরা তাদেরকে কর্মসংস্থার দিকে নিয়ে যাব। আমরা কি করব কৃষকদের জন্য? সেই কৃষকদের যাতে যে প্রান্তিক কৃষক তারা যাতে সহজলভ্যভাবে সার, বীজ এবং উৎপাদিত পণ্য বিক্রি করতে পারে, ন্যায্য মূল্য পায়, তার জন্য আমরা বন্দোবস্ত করব 31 দফার আলোকে। আমাদের জন্য কি করতে হবে? যারা নাকি নারী, বয়স্ক, তাদেরকে কিভাবে আমরা সুচিকিৎসার বন্দোবস্ত করতে পারবো এবং তাদের চিকিৎসার মাধ্যমে তাদের যে মৌলিক অধিকার সেটাকে আমরা তাদের অধিকারকে আমরা প্রতিষ্ঠিত করব। এবং যারা নাকি উদ্যোক্তা হতে চায়, তরুণ এবং যারা নাকি যুবক এবং বৃদ্ধ এবং আমাদের অনেক বয়স্ক মহিলা আছে, তারা শুধুমাত্র বাড়ির সম্বলটুকুই আছে, তাদের আঙ্গিনায় এবং তাদের বিভিন্ন কারিগরি শিক্ষার মাধ্যমে এবং তাদেরকে বিভিন্ন ক্ষুদ্র কুটির শিল্পের মাধ্যমে আমরা তাদেরকে উদ্যোক্তা হিসেবে গড়ে তুলব। এটাই হচ্ছে আমাদের রাষ্ট্র কাঠামো মেরামতের উল্লেখযোগ্য কিছু দিক। আমাদের রাষ্ট্রের যে সংস্কার, সেই সংস্কারের জনক হচ্ছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তিনি চতুর্থ সংশোধনীকে বিলুপ্ত করে পঞ্চম সংশোধনীর মাধ্যমে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছেন এবং সংবাদপত্রের যে স্বাধীনতা এবং সংবাদপত্রের মত প্রকাশের যে বহিঃপ্রকাশ, সেটা আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পঞ্চম সংশোধনীর মাধ্যমে এসেছে।
তাই আমি বলবো, এই সংস্কার বলে যে কথাগুলো কালক্ষেপণ করা হচ্ছে, নির্বাচনকে বিলম্বিত করা হচ্ছে, সেগুলো সব কিছুই সম্ভব হয়েছে আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে। আমাদের সংস্কারের যদি দ্বিতীয় ধাপে আসি, তাহলে আমাদের সংসদীয় যে গণতন্ত্র, সেটার প্রবর্তন করেছেন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, বাংলাদেশের ঐক্যের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি ৯ বৎসর পতিত স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে তিনি বাংলাদেশের মানুষের মন জয় করেছেন। তিনি কি করেছেন? বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রকে তিনি অক্ষুণ্ণ রাখার জন্য প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষকে তিনি উদ্বুদ্ধ করেছেন। বাংলাদেশের যে নারী শিক্ষা, তার বিপ্লবিক পরিবর্তন এনেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তারই হাত ধরে বাংলাদেশের সর্বপ্রথম গার্মেন্টস সেক্টরের যে বিপ্লবিক পরিবর্তন এবং যে নারীর যে আপনার শুধু শিক্ষা নয়, তাদের যে কর্মসংস্থান, সেটা হয়েছে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত ধরে। আমি যে কথাটি বলতে চাই, বাংলাদেশের যে কয়টি উল্লেখযোগ্য অবদান, বাংলাদেশ আজকে যে রাষ্ট্রের উপর ভিত্তি উপর করে দাঁড়িয়ে আছে, সেটা হচ্ছে বাংলাদেশের গার্মেন্টস শিল্প এবং বৈদেশিক রপ্তানি এবং বাংলাদেশের রেমিটেন্স, সেটার মূল ভিত্তি রচনা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তারপরে সেটার প্রতিফলন, বাস্তবায়ন এবং ভিত মজবুত করেছেন আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমি বলতে চাই, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন এই দেশের স্বাধীনতার জন্য, সার্বভৌমত্বের জন্য, গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, ভোটের অধিকারের জন্য লড়াই করেছেন, তখন পতিত স্বৈরাচার সরকার আমাদের নেত্রীকে মিথ্যা মামলায় মিথ্যা সাজা দিয়ে তাকে কারাগার অন্তরীণ করে তিনি চেয়েছিলেন এই বাংলাদেশের মানুষকে স্তব্ধ করতে। কিন্তু তিনি ভুলে গেছেন, এই পতিত স্বৈরাচার সরকার বাংলাদেশের যে দলের সৃষ্টি হয়েছে বাংলাদেশের ক্রান্তি লগ্নে ৭ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে সেই রমনা রেস্তোরাঁয় যে দলের জন্ম হয়েছে, সেই দলের প্রতিটা সদস্য, প্রতিটি নেতা তারা আদর্শকে ধারণ করে রাজনীতি করে। এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তার ৪৭তম প্রতিষ্ঠা লগ্নে আমি আমার প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান থেকে শুরু করে এই দলের সাথে যারা সম্পৃক্ত ছিলেন, যারা আজকে দুনিয়াতে নেই, তাদের প্রত্যেকের আমি আত্মার মাগফিরাত কামনা করি। আমি আত্মার মাগফিরাত কামনা করি সেই সমস্ত বীরদের যারা পতিত স্বৈরাচার বিরোধী আন্দোলন সংগ্রাম করতে যে শহীদ হয়েছেন, যারা গুম হয়েছেন, খুন হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের প্রত্যেকের প্রতি আমার সমবেদনা। আমার প্রিয় নেতা বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে যেভাবে আমরা পতিত স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে ৫ই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে পতিত স্বৈরাচারকে বিতাড়িত করেছি। ইনশাআল্লাহ আগামী যে নির্বাচন, সেটা আমরা আমাদের প্রিয় নেতা বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের গণতন্ত্রের যে পুনর্জাগরণ এবং বাংলাদেশের মানুষের যে ভোটের অধিকার, মানুষের যে ভাতের অধিকার, মানুষের যে জীবনের নিরাপত্তার।